আজকে গিয়েছিলাম বর্তমানে খুলনার সবথেকে দৃষ্টিনন্দন স্থানে ঘুরতে। কোথায় গিয়েছিলাম, লোকেশনটা কোথায় আর কিভাবে যেতে হবে সবই জানাবো আজকের ভিডিওতে। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। Hey guys, Assalamualaikum. It's me Sheikh Imtiaz Araf. Welcome to my vlog twenty-seven. দেখতে দেখতে vlog twenty সেভেনে চলে আসলাম। আশা করব তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। সো আজকে অনেকদিন ধরে ভাবছিলাম নতুন কোনো ভিডিও করব, তাই বেরিয়ে পড়লাম আজকে বাসা থেকে। আজকে যাব খুলনার সবথেকে সুন্দর এবং দৃষ্টিনন্দন বর্তমানে স্থানটা ভিজিট করব। তাই বাসা থেকে রিক্সা নিয়ে চলে গেলাম শিববাড়ি মোড়ে। শিববাড়ি মোড় থেকে ইজি বাইক ঠিক করলাম খালিশপুর আলমনগরে, কারণ চরেরহাটটা খালিশপুর আলমনগরেই অবস্থিত। শিববাড়ি থেকে আলমনগর পর্যন্ত ভাড়া নিয়েছিল জন প্রতি পঁচিশ টাকা করে। তো সো চলে আসলাম খুলনা সেই বর্তমানে ভাইরাল প্লেস চরের হাটে। চরের হাটটা নৌবাহিনী ক্যাম্পের মধ্যে হওয়ায় খুবই কমফোর্টেবল জোন বলা যায় বর্তমানে। আর আজকে ফ্রাইডে ছিল, খুবই ক্রাউড ছিল, দেখা যাচ্ছে অনেক লোকজন, অনেক গাড়ি গাড়ি ছিল, পার্কিংয়ের ব্যবস্থাও আছে এখানে। সো ফ্যামিলি নিয়ে আসলে, গাড়ি নিয়ে আসলেও গাড়ি রাখতে কোনো সমস্যা হবে না। সো এখানে দেখা যাচ্ছে যে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, কিন্তু ফ্রাইডে ছিল, অনেক প্রচুর ক্রাউড ছিল আজকে। এখানে কুড়ে ঘর দেখা যাচ্ছে,
কুঁড়ে ঘরটা আলো দিয়ে ভরপুর ছিল, এর জন্য কুঁড়ে ঘরটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
এখানে ছোট বাচ্চা জাহাজ চালাচ্ছে, সামনে ধুমা উঠতেছিল, ধুমার ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, তাই ভিউটা তাই ভিডিওটা করে রেখেছি। এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ব্রিজটা খুবই সুন্দর, কারণ রাত্রেবেলা আলো লাইট চারিপাশে দেওয়া আছে। এখানে ছোট বাচ্চারা পানিতে প্লাস্টিকের ফুল নিয়ে খেলা করছিল। এই জিনিসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে ছোট বাচ্চাদের জন্য। এখানে বারবিকিউ এর দোকান আছে, আমার কাছে এই জিনিসটা খুবই সুন্দর লেগেছে। এখানে দোলনা আছে, দোলনায় দোল খাওয়া যাবে। আমি একটু কিছু ছবি তুলে নিলাম এখানে বাংলাদেশের পতাকার পাশে জাহাজ। এরপরে চলে আসলাম সব এখানে বর্তমানে সব থেকে সুন্দর ব্রিজটা। এই ব্রিজটা খুবই সুন্দর লাগে আলোর জন্য, লাইটিং এর জন্য এটা খুবই সুন্দর লাগে। এখানে নৌকা আছে, নৌকা বা এখানে দৃষ্টিনন্দন এই লেকের অস্থায়ী লেকের এক বোট ড্রাইভ করতে পারেন পরিবার বা প্রিয়জন নিয়ে খুবই সুন্দরভাবে ড্রাইভ করে এপার থেকে ওপারে যেতে পারবেন রিল্যাক্সভাবেই। এটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। পার্কে এই ফ্লাইওভারে অনেক লোকজন ছিল, কারণ আজকে ফ্রাইডে। এমনি সময় যদি যান তাহলে লোকজন কমই থাকবে। আমার কাছে দূর থেকে এই লেকটা খুবই সুন্দর লেগেছে।
এই লেকের উপরে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটা রাত্রের বেলা দেখতে খুবই সুন্দর লাগে, কারণ লাইট জ্বলে। এর জন্য আপনারা আসলে রাত্রের বেলা বা বিকালের দিকে আসবেন, বিকালে সন্ধ্যার পরে বেশি ভালো লাগে এখানে। এখানে রিভার ভিউ ক্যাফে আছে, ক্যাফেটা ক্যাফে অনেক খাবার দাবার পাওয়া যায়, যেগুলো চাইলে আপনারা বসে এখানে হ্যাসেল ফ্রিভাবে খেতে পারবেন। পরিবার প্রিয়জন নিয়ে এখানে ছবি তোলার মতন হিউজ পরিমাণে প্লেস রয়েছে। আপনি আমি এখানে গিয়ে আশার আলো রিভার ভিউ ক্যাফের সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলেছিলাম পোজ দিয়ে। সর্বশেষে যেই যে জায়গাটার কথা না বললেই হবে না, সেটা হচ্ছে এই গাছ। এই বটগাছটা রাত্রেবেলা দেখতে খুবই সুন্দর লাগে, কারণ চারিপাশ থেকে লাইটে ভরপুর। এই প্লেসটার মানে মেন আকর্ষণই বলা যায় এই গাছটা। এই গাছের ফার্স্টে ঢুকতে গেলেই এই গাছটাই আপনাদের সবার চোখের সামনে পড়বে। এখানে দৃষ্টিনন্দন এই গাছটাই এখানে বিশেষ আকর্ষণ। আমি এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলেছিলাম আর ভিডিও করেছিলাম, কারণ এখানে ছবিগুলো খুবই সুন্দর আসে, আলো দিয়ে ভরপুর। এখানে প্লেসটাই খুবই সুন্দর। এখানে দোলনা আছে, দোলনায় বসে বসে ছবি তুলতে পারবেন। আর এখানে চারি চারি সাইডে গাছ আছে, গাছের সামনে ছবি তুলতে পারবেন, গাছের সামনে দাঁড়িয়ে জন্য এখানে এসে পরিবার বা প্রিয়জন নিয়ে খুবই সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারবেন। সো যারা এখনও পর্যন্ত যারা এখনও খালিশপুর চরের হাটে আসেন নাই, তারা এসে এখানে ঘোরাফেরা করতে পারবেন বা প্রিয়জন নিয়ে ঘুরতে পারবেন, প্রচুর পরিমাণে ছবি তুলতে পারবেন, কারণ এই প্লেসটা খুবই সুন্দর ছবি তোলার জন্য, ঘোরাফেরা করার জন্য। সো যারা এখনও আসেন নাই তারা সবাই আসবেন খালিশপুর চরের হাট আলমনগর নেভি ক্যাম্পের মধ্যে। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করব তোমাদের সকলের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। So thanks for watching video. Don't forget like button and subscribe now.